প্রিয় ভাই বোনেরা আমরা বাংলাদেশের মানুষকে স্বাবলম্বী ভাবে গড়ে তুলতে চাই অর্থনৈতিক ভাবে আমরা বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই এবং এটি হচ্ছে আমাদের লক্ষ্য এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য কিন্তু এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাধাগ্রস্ত করার জন্য স্বৈরাচারের দোসররা এখনো তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে প্রিয় ভাই বোনেরা আজ যেই শহীদদেরকে আমরা সম্মান দিয়েছি এখানে সেই শহীদদের আত্মত্যাগকে যদি মূল্যায়ন করতে হয় আজ যেই পঙ্গু ভাই বোনদের বা ক্ষতিগ্রস্ত আমাদের সহকর্মী ভাই বোনদেরকে যে আমরা এই যেই সম্মান দিয়েছি তাদের যেই সম্মানকে যদি মূল্যায়ন করতে হয় তাদের আত্মত্যাগকে যদি মূল্যায়ন করতে হয় তাহলে আজ দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে এই দেশের স্বার্থে দেশের মানুষের স্বার্থে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা বিগত দিনে দেখেছি আমরা বিগত দিনে দেখেছি যে স্বীরাচার সময় তারা ক্ষমতাদের ক্ষমতা ধরে রাখার জন্য তারা বিভিন্ন অববাদ দিয়ে জাতিকে বিভক্ত করার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভক্তি চায় না আমরা চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে আমরা চাই আমরা সকল দল মত নির্বিশেষে বাংলাদেশে বিএনপি যেমন আছে বাংলাদেশে অন্য আরো রাজনৈতিক দল আছে আপনারা দেখেছেন কয়েকদিন আগে আপনারা দেখেছেন আমরা বলেছি দলের পক্ষ থেকে যে আমরা দলের পক্ষ থেকে একত্রিশ দফা একটি পরিকল্পনা বা কর্মসূচি আমরা ঘোষণা করেছি এই একত্রিশ দফায় আমরা পরিষ্কারভাবে তুলে ধরেছি যে আমরা চাই আমরা সকলকে নিয়ে সরকার গঠন করতে আমাদের সাথে বিশেষ করে বিশেষ করে আমাদের সাথে বিগত সতেরো বছরের সৈরাচার বিরোধী আন্দোলনের সময় যে সকল রাজনৈতিক দলগুলো আমাদের সাথে ছিলেন যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে ছিলেন এবং এখনো আছেন আমরা চাই দল মত নির্বিশেষে সকলকে নিয়েই জাতি গঠন করতে সকলকে নিয়ে এই দেশকে পুনর্গঠন করতে